সন্তান জন্মের আগে সন্তানের হক শুরু হয়ে যায়। এক নম্বর হক হইল আপনাকে আপনার সন্তানের জন্য নেককার একটা মা উপহার দিতে হবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক পিতা গিয়ে হযরত উমরকে বলে, ও খলিফাতুল মুসলিমিন হযরত উমর, আমার সন্তান আমার কথা শুনে না। খলিফাতুল মুসলিমিন হযরত উমর বাবার সন্তানকে ডাকলেন আর বলতেছে, কি ব্যাপার, তুমি তোমার বাবার কথা কেন শোনো না? তুমি তোমার বাবার কথা কেন শোনো না? তখন সন্তান বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন, হক কি শুধু বাবারই আসেনি, সন্তানের কি কোনো হক নাই? তখন বলতেছে, হ্যাঁ, সন্তানের হক আছে, বাবার হক আছে। এক নম্বর হক হইল বিবাহের আগে বাবার উচিত নেককার একটা বিবিকে গড়ে আনা। নেককার বিবি থেকে আল্লাহ পাক নেককার সন্তান দান করবেন। এটা হলো এক নম্বর হক। দুই নম্বর হক, সন্তান যখন হবে 7 দিনের দিন তাকে সুন্দর একটা নাম উপহার দেওয়া, পারবো না ইনশাল্লাহ? আর সন্তান যখন হবে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর ছেলে হোক অথবা মেয়ে হোক, দুজনের কানে, ডান কানে আজান আর বাম কানে একামত দিতে হবে। কোন আজান দিবেন? ফজরের আজান দিতে হবে। কি? আসসালাতু খায়রুম মিনান নাউম। সন্তান হইলে ছেলে হোক মেয়ে হোক, ডান কানে আজান আর বাম কানে একামত দিবেন। আমরা যেই আজান দেই, আমরা আসসালাতু খায়রুম মিনান নাউম, আমরা এটা বলি না। এই কারণে আমাদের সমাজে অধিকাংশ ছেলে মেয়ে ফজরের নামাজ পড়ে না। কেন? আজান তো আসসালাতু খায়রুম মিনান নাউম দেওয়া হয় না। এই কারণে ফজরের আজান দিতে হবে। ছেলে হোক মেয়ে হোক, ওই ছেলের ডান কানে ফজরের আজান আর বাম কানে একামত যদি আপনি ঢুকাই দিতে পারেন, ওই ছেলে কোনোদিন, ওই মেয়ে কোনোদিন তসলিমা নাসরিন হবে না, ওই ছেলে কোনোদিন শাহরিয়া কবিরের মতো নাস্তিক হবে না। কথা বলেন ঠিক কিনা? সন্তান ইমানওয়ালা সন্তান হবে, এখলাসওয়ালা সন্তান হবে, কোনোদিন বাতিলের নিচে নিজের মাথাকে নত করবে না। কথা বলেন ঠিক কিনা? সব সময় হকের পথে থাকবে।